পটলের রেসিপি। পটল হজম শক্তি বাড়ায়। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পটল আলু দিয়ে রান্না করব তেল পটল। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like share and subscribe please. এই পটলের রেসিপিটা আমি কিভাবে করেছি, কি কি করেছি চলুন দেখি। নিরামিষ রেসিপি এর জন্য ধনে, জিরে, মৌরি, আদা, গোলমরিচ নিয়েছি, নিরামিষ মশলা। জারের মধ্যে এই মশলাগুলি নিয়ে নিচ্ছি। শিলনোড়ায়ও করা যায়, জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব। পটল, আলু, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। পটলগুলি দাগ দিয়ে দিয়ে কেটেছি, গোটা গোটাই আছে। কড়াই গরম করে কড়াইতে তেল দিচ্ছি, তেলটা একটু বেশি দিতে হবে। পটল আলু এখানে ভাজা হবে, আর তেল পটল করতে তেলটা একটু দিতে হয়। তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে, গরম কড়াইতে মাখিয়ে নিলে সুন্দরভাবে পটল আলু ভাজা হয়ে যাবে। পটল আলু এখন দিয়ে দিচ্ছি, টমেটোটা পরে দেব। এরপর নুন দেব পরিমাণ বুঝে, পরিমাণ বুঝে হলুদ দিচ্ছি। নুন হলুদ মিশিয়ে নেব। লো ফ্লেমে আছে, নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ছড়িয়ে দিচ্ছি, প্রত্যেকটা পটল কড়াইতে লেগে আছে, তাহলে পটলটা তাড়াতাড়ি ভাজা হবে। ঢাকা দিয়ে দেব, নরম হবে, ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি। এই ফ্লেমে পটল রান্না হচ্ছে। এই যে ফ্লেমটা লো করে দিয়েছি আরও, এখন সুন্দরভাবে সবগুলি ভাজা হবে। আবারও ছড়িয়ে দিলাম, আরও একটু ভাজা হতে হবে পটলগুলি। পটল আলু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন এগুলি এখান থেকে তুলে নেব। আলুও সেদ্ধ হয়ে গেছে। এই কড়াইটা পরিষ্কার করেছি গরম জল দিয়ে, তারপর তেল দিলাম। তেলটা এখন অল্প দিয়েছি, ভাজা করতে তেল দিতে হয়েছে, তেল দিয়েছি। এখন ওই যে নিরামিষ মশলা, ধনে, জিরে, মৌরি, আদা, গোলমরিচ দিয়েছি। এখন পাকা টমেটো পিচি ফেলে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এই মশলাতে হলুদ দেব, পরে আর হলুদ দিতে হবে না, এই হলুদেই হয়ে যাবে। মশলাটা এখানে হালকা কষিয়ে নেব। মশলাটা দুই তিন মিনিট নাড়াচাড়া করে পটল আলু ভাজা যে করেছিলাম এগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে। এরপর এভাবে পটলের মধ্যে আলু দিয়ে মশলা মাখিয়ে নিচ্ছি। এতে আরও কষিয়ে নেওয়া হচ্ছে মশলাটা। আর ঘষে ঘষে করাটা রান্নারই পার্ট। আর এগুলি সব ছড়িয়ে দিলাম পটল আলু।
এরপর পরিমাণ বুঝে নুন দেব। নুনটা মিশিয়ে নেব পটলের সাথে। নুনটা মিশিয়ে নিয়েছি। এখন এক কাপের মতো ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি। মাখো মাখো হবে। আর নিরামিষ তো, হাফ চামচের মতো চিনি দিয়েছি, ভালো লাগবে। জল, চিনি সব মিশিয়ে নিলাম। তেল পটল তৈরি হচ্ছে আলু দিয়ে, পটল দিয়ে। টমেটোগুলিও নরম হচ্ছে। এভাবে এটা রান্না করে খাবেন আপনারা, আমার ইচ্ছে। এভাবে গুছিয়ে নিচ্ছি। এভাবে গুছিয়ে নিলে রান্নাটা দেখতেও ভালো লাগে। ঢাকা দিয়ে দেব। এই যে এরকম হয়েছে রান্নাটা। এখন এই এতটুকু ঘি দিয়ে দেব, তাহলে ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ঘিটা মিশিয়ে নিয়েছি। নিরামিষ দিনের জন্য একটা উৎকৃষ্ট পদ, ঠাকুরের ভোগেও এটা দেওয়া যায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।